হ্যালো গাইস, আমি পাইলট, তোমরা দেখছো মাম্মাস বয় পাইলট। সকলকে আমার ভালোবাসা জানিয়ে আজকে মিনি ব্লগটা আমি শুরু করছি। বন্ধুরা, আজ দ্বাদশী, মূলত নির্জলা একাদশীর আজ দ্বাদশী। আমি যথাবিধি যথা উপচারে আমি দ্বাদশীর পুজো সম্পূর্ণ করেছি এবং তার সঙ্গে আমাদের বাড়ির দুপুরে নিত্য পুজো আমি সম্পূর্ণ করেছি। আজকে দ্বাদশী পালন, তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমি পুজোটা করে নিয়েছি। তোমরা সকল দেবদেবীকে দর্শন করে নাও আর মাকেও দর্শন করে নাও। এই যে মূলত মা বাবার মঙ্গল ঘট, আর এই যে বাবা, আর এই যে মাকে দর্শন করো, আর এই যে মায়ের ছানাপোনাগুলোকেও দর্শন করো। এবার চলো, এবার সকল দেবদেবীকে দর্শন করি। এই যে মা অন্নপূর্ণা, বাবা বিশ্বনাথ, এইদিকে আমার পুচকে কালী, আর ওই যে পুচকে কালীর ভৈরব, এই যে গজানন, এই যে হরগৌরী, এই যে মা দুর্গা, এই যে বাবা লোকনাথ, এই যে শিব ঠাকুর, এই যে গজানন, এই যে মা ধান্যলক্ষ্মী, গজানন শিলা, গাণপত্য শিলা, মা চণ্ডীর শিলা, আর এটা জগন্নাথ, মা বলভদ্র, সুভদ্রা দেবী, মায়ের চরণ পদুকা, এই যে আমাদের কুলদেবী মা শুভচণ্ডী, এই যে পঞ্চদেবতা শ্রীযন্ত্র, এই যে নীলমাধব চুঙদেব, এই যে রামায়ণ পরিবার, এই যে লক্ষ্মী জনার্দন, এই যে বাঁকে বিহারীজি, এই যে শালগ্রাম শিলা রয়েছে। মূলত এনাদেরকে এখন আমি শিবরূপে পুজো করি, কিছু আমার আচার নিয়ম আছে সেজন্য। এই যে রাধা গোবিন্দজি, যুগল কিশোরজি, এই যে নুনিচূড়া গোপাল, এই যে ধান্য লক্ষ্মী, এই যে কামধনু গোমাতা। এইখানে মূলত শালগ্রাম শিলা রয়েছে, এনাদের মূলত আমি শিবরূপে এখন আমি পুজো করছি। সেজন্য অনেক ভিডিওতে দেখবে আমি বলি কি শিব দর্শন করো। এই যে বাবা ভোলানাথ, এই যে মা বাবার মঙ্গল ঘট। আর এখন খুব কাজের খুব চাপ বেড়েছে, সেজন্য দুটো বাটাতে এখন এইখানে প্রসাদ দিয়ে দিচ্ছি। চিনি দিয়েছি আর নকুড়দানা দিয়েছিলাম আজকে ভোগে, ভোগ দর্শনে সবার দুর্ভোগ কাটুক। এই যে লক্ষ্মী জনার্দন, এই যে দাদা গোপনাথ, বুধমাতা শ্রীলক্ষ্মী, এই যে বিষ্ণু বাহন গরু, এই যে লক্ষ্মী বাহন পেঁচা। মূলত এখানে হরিহর রয়েছে, এখন হরিকে মূলত আমি হর রূপেই পুজো করছি। তোমাদেরকে বলে দিই, এই যে কিশোরীকে আমি স্নান টিনান করিয়ে এই যে পুজো দিতে বসে গিয়েছি। এই যে গোবিন্দ নিকুঞ্জ সোনাল। আর মূলত লালাবাবু সকালবেলা দ্বাদশী পালন করে উনি ওনার ঠামের সঙ্গে উনি এখন ঘুমাচ্ছে, ওনার এখনও ঘুম ভাঙেনি, তাই আর তুলিনি। মূলত এই গোবিন্দ নিকুঞ্জ ছিলেন, এনারা সকাল সকালে স্নান টিনান করে পুজো নিয়ে নেয়। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানার। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেও, পাশে থাকো বেল আইকন ক্লিক করে। জয় মা, রাধে রাধে।